আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো শঙ্খচিল নয়তো শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই বাংলার আকাশে ডাকবো আমি, শুনবে তুমি শিশির স্নিগ্ধ ঘাসে। আবার আসিব ফিরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার আজকের ব্লগে থাকবে গ্রাম বাংলার অসাধারণ দৃশ্য আর সাথে গ্রামের মহিলারা কিভাবে মাছ ধরে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। শরতের এক দুপুরে গ্রাম বাংলার যে আসল সৌন্দর্য ফুটে উঠছে, দেখে মনে হবে কোনো রূপকথার রাজ্য। আর এই রূপকথার রাজ্য দিয়েই আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে চলে যাচ্ছি আমার ছোট কাকার শ্বশুর বাড়িতে। আসলে ওইখানে আমার চাচি আমারে কল দিছিল যাওয়ার জন্য, এই জন্য ছোট চাচিদের বাড়িতে চলে যাচ্ছি। এর আগে ছিলাম বোনের বাড়িতে, আর বোনের বাড়ি থেকে এই বাড়িটার দূরত্ব প্রায় 10 মিনিটের। এই জন্যই আমি এমন একটা রূপকথার রাজ্য পাইছি। আর রূপকথার রাজ্যের এই পরিবেশের সাথে পরিচিত হতে হতে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি ওই বাড়িতে। দুই পাশে মাঠ আর মাঠ, মাঝখানে একটা রাস্তা, চিকন সরু রাস্তা, আর এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এত ভালো লাগতেছে কি বলবো, বোঝাতে পারবো না। প্রকৃতির এমন সুন্দর রূপ দেখলে কার না ভালো না লাগে। এই প্রকৃতির এইরকম একটা রূপ দেখলে শরীর মন সত্যি জুড়িয়ে যায়, হোক না সে তপ্ত দুপুর বা বিকেল। সূর্যের আলো ঝলমল করা ফাঁকা মাঠ, কোথাও কোথাও জমে আছে হালকা পানি, আর বাতাসে দুলছে ঘাসগুলো। শরতের এই দুপুরে মাঠ যেন এক নিস্তব্ধ ক্যানভাস। ধান নেই তবুও মাটির গন্ধে আছে প্রাণের ছোঁয়া। সূর্যের আলো নরমভাবে ছুঁয়ে যায় প্রতিটি ঘাসের ছোঁয়ায়। এই প্রকৃতি যেন নিজেই নিঃশব্দ এক কবিতা লিখে যায়। এক সময় যে মাঠে ছিল ধানের ভরা, আর সে মাঠে আছে মাছের ভরা। ওই যে ক্যামেরাটাকে আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, দূরে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে, তারা এই মাঠের পানিগুলো সেচে মাছ ধরছে। আর এখানে কিছু গ্রামের মহিলারাও আছে যারা মাছ ধরছে, আপনাদেরকে দেখাবো। গ্রামের মহিলাদের এই মাছ ধরার ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে, কারণ পুরো ভিডিওর সঙ্গে না থাকলে মহিলাদের এই মাছ ধরার দৃশ্য আপনাদের সাথে কোনোভাবেই শেয়ার করতে পারবো না। তাই বলবো যে পুরো ভিডিওর সঙ্গে থাকুন।
গ্রাম বাংলার অপরূপ মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এখন আমরা চলে আসলাম মাছ ধরার সেই স্থানে, যেখানে বিলের পানি সেচে মাছ ধরা হচ্ছে। আমরা সেই বিলের মাঝখানে চলে আসলাম, যেখানে গ্রামের মহিলারাও মাছ ধরছে। তো চলুন, আমার ক্যামেরা কয়টা মহিলা মাছ ধরছে সেটাই আপনাদেরকে দেখাবো। যদিও বা এখানে আসার পরে আমি আস্তে আস্তে অন্য মহিলারা উঠে চলে গেছে, মাত্র একজন মহিলা আছে। আর এই একজন মহিলা কিভাবে মাছ ধরছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে মাঠগুলোতে হতো গোলা ভরা সোনার ফসল, আর সেই মাঠগুলো একদম সম্পূর্ণ ফাঁকা। আসলে এই মাঠগুলোর পানি সেচে এগুলোকে ধান চাষের জন্য উপযোগী করার জন্য এখানে মাছ ধরা হচ্ছে। আর এই যে দেখুন একজন মহিলা আছে, আর এই মহিলাটা কিভাবে মাছ ধরছে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। গ্রামের একজন সাধারণ মহিলা কিভাবে মাছ ধরছে সেটাই আপনারা দেখুন। এর আগে অনেকগুলো মহিলা ছিল, যদিও আমার ক্যামেরা অন করার আগে ওরা সবাই উঠে চলে গেছে, এই জন্য আর মহিলাটারও বেশি ভিডিও নিতে পারি নাই। আসলে গ্রামের মহিলা মানুষ, মহিলার ভিডিও মাছ ধরায় এভাবে এটা বেশিক্ষণ ক্যামেরা বন্দি করা যায় না। আসলে বোঝে তো গ্রামের মানুষ ব্যাপারটা ভালোভাবে নিবে না, এই জন্য তাকে আমি তেমন একটা ক্যামেরাতে নিই নাই। আর দূর থেকে আমি ঝুম করে করে দেখাচ্ছি মানুষ কিভাবে মাছ ধরছে না ধরছে। যদিও আপনাদের এগুলো সাথে পরিচিত আছেন, তাও আমি আমার মতো করে চেষ্টা করলাম। মাছ ধরাটা একদম শেষ পর্যায়ে ছিল, তো আমি একদম শেষ পর্যায়ে গেলাম, এই জন্য আমি আর বেশি ভিডিও নিলাম না। এখন বাড়িতে চলে যাচ্ছি। আসলে মাছ ধরাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন তারা এখান থেকে উঠে যাবে, তাই আমিও আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে দেখাবো পরবর্তীতে তারা কতগুলো মাছ পাইছে। আসলে আগে যে মাছগুলো পাইছে সেগুলো এখান থেকে বিক্রি করে ফেলছে, মানুষজন নিয়ে নিছে। আসলে গ্রামের মানুষ এভাবে অভ্যস্ত, তারা পুকুর থেকে তাজা মাছ তুলে তাজা মাছ বিক্রি করে, আর সেই মাছগুলো কিনতে তারা অভ্যস্ত। তারা আমাদের মতো ফ্রিজে রেখে অনেকদিন মাছ খায় না, এই জন্য তারা এই মাছগুলো একদম মাঠ থেকে তোলার সাথে সাথেই কিনে নিয়ে গেছে।
এই ভিডিওর প্রথম অংশ যদিও আমার করা ছিল, মাছ ধরার অংশ থেকে সম্পূর্ণটাই আমার ছোট ভাগিনা করছে। আসলে পরে বলছিলাম যে তুমি গিয়ে আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসো, আমি এখানে ভিডিও করব না, কারণ এখানকার গ্রামের মানুষগুলোর কথাবার্তা আমার ভালো লাগে না, এই জন্য তুমি যাও ভিডিও করে নিয়ে আসো। তো ও গিয়ে ওর মতো করে ভিডিও করে নিয়ে আসছে। আর এই ভিডিওতে তার কিছু ভয়েস আছে, আমাকে বললো যে আন্টি আমার কিছু ভয়েস আছে, এই ভয়েসটা কাটতে পারবে না, আমার এই ভয়েসটা রাখতে হবে। তো ভাবলাম যে ও অত কষ্ট করে ভিডিও করে আনছে, তাহলে তার ভয়েসটাই থাক।
এই দেখুন ফাইনালি আমরা সামা পেয়ে গেছি। কি কাদা দেখেছেন? এই দেখুন হাঁসগুলো কত সুন্দর করে পানিতে নেমে যাচ্ছে। ওইখানে মাছ ধরতেছে, আমরা জুম করে দেখাই, ওইখানে মাছ। আমি এখন বাড়ি চলে যাচ্ছি। এই দেখুন আমাদের ঘর, এটা হলো আমাদের গরু খাম ঘর। চলুন আমরা বাড়ি গিয়ে। এই আমাদের আশপাশে যায় না, এটা হলো গরুর খেরেছি। যাই, এই দেখুন আমার R15M, দেখেছেন কিভাবে হুতি রয়েছে, হুতি হুতি নাক ডাকি ঘুমছে।
দেখুন ফাইনালি শুধু এই কয়টা মাছ বাড়িতে নিয়ে আসছে, বাকি মাছগুলো ওইখানেই বিক্রি করে ফেলছে, সেটা তো আপনাদেরকে আগেই বললাম। আসলে এত মাছ দিয়ে কি করবে, এই জন্য এই মাছগুলো শুধু আনছে বাড়ির মানুষকে দেওয়ার জন্য, আর সব মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। তার আগে কিছু মাছ, বড় কিছু মাছ খাওয়ার জন্য রাখছিল, ওইগুলো অলরেডি ফ্রিজে রেখে দিছে, এই জন্য আমি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শুধু বাড়িতে যে মাছগুলো আনছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।